বাংলাভাষী মানুষদের অবমাননার বিরুদ্ধে সিপিআইএম এর মিছিল ও ডেপুটেশন কর্মসূচি। মালদা জেলার সিপিআইএম এর উদ্যোগে গোটা দেশ জুড়ে বাংলা ভাষার মানুষদের হেনস্থা এবং রেগা প্রকল্পে কাজ চাই, মজুরের বৈষম্য বন্ধ হোক সহ একাধিক দাবি নিয়ে কনভেনশন কর্মসূচি অনুষ্ঠিত হলো মালদার টাউন হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসাবে প্রাক্তন সাংসদ রামচন্দ্র ডোম, রাজ্য কমিটির সম্পাদক নিরাপদ সর্দার, গণ আন্দোলন নেতা তথা জেলা বামফ্রন্টের সম্পাদক কৌশিক মিশ্র সহ অন্যান্যরা।
তাদের আধিকারিকদের কাছে স্থানীয়ভাবে সেই আধিকারিকদের কাছে সেই কাজের দাবি যদি করা হয়, কাজ দিতে হবে, তাহলে কাজ যদি দিতে না পারে, পনেরো দিনের মধ্যে যদি কাজ দিতে না পারে, তাহলে সরকার বিধিবদ্ধভাবে তাকে ভাতা দিতে বাধ্য। এই যে ব্যাপার, সেটাও দেবেন না, কাজ নেই তো ভাতা, এইসব বিষয়। তাহলে সেইগুলো চলছে আন্দোলনের, সেটাও পরিপ্রেক্ষিত যে যারা উপভোক্তা তাদের সেই চায়ের ফর্ম ফিল আপ করে প্রশাসনের কাছে সেগুলো পেশ করা কাজের দাবিতে।
কনভেনশন শেষে মালদার শহর জুড়ে মিছিল করেন সিপিআইএম সংগঠনের কর্মী সমর্থকেরা। মিছিল শেষ হয় মালদা জেলা শাসকের দপ্তরের সামনে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর সংগঠনের পক্ষ থেকে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় জেলা শাসকের কাছে।
কিন্তু এত কিছু ঘটনা ঘটছে, রাজনীতি, হিন্দু মুসলমান ধর্ম সব কিছু আসছে, কিন্তু এই লোকগুলো কাজ পাচ্ছে না। এটা নিয়ে না রাজ্য সরকার না দেশের সরকারের চিন্তা। এটা আমরা আরও মানে বিচলিত হলাম যে তখন আমরা ঠিক করলাম যে আমরা চার তারিখ পর্যন্ত অপেক্ষা করব। চার তারিখে আমরা এই রাজ্য সরকারের সব বিডিওকে আমরা ইন্টিমেশন দেব, একটা মেমোরান্ডাম ধরিয়ে দেব, আপনি কাজ শুরু করছেন না, কাজ শুরু করুন। চার তারিখের পরে আমরা এক তারিখ থেকে পনেরো দিন গুনব, পনেরো দিনের পরে গিয়ে আমরা সমস্ত ব্লক এবং জেলাগুলোতে আমরা অবস্থান বিক্ষোভে নামব।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।